জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে চীন দেশে যাও, এটা কোন ধরনের হাদিস? ক সহি হাদিস, খ হাদিসে কুদসি, গ জয়ীফ হাদিস, ঘ জাল হাদিস। আপনি লাইফলাইন নিতে পারেন যদি আপনি চান।
হেল্প মি।
লাইফলাইন আছে, আপনার বিশেষজ্ঞ প্যানেল আছেন।
জাল হাদিস I think. তাহলে আমি লাইফ লাইন নিয়ে ফার্স্ট।
হ্যাঁ, অসুবিধা নেই।
এটা এটা যতটুকু আমি জানি জাল হাদিস।
আচ্ছা, আপনি কনফিউজড?
মানে আমি একটু চান্স নিতে চাচ্ছি আর কি।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
এত দেশ থাকতে শুধু চীন দেশে যাব কেন, এই প্রশ্ন যদি নিজের মধ্যে নিয়ে আসেন, এরপরে যদি আবার সিদ্ধান্ত নেন, আমার মনে হয় তিনি সঠিক উত্তরটি পেয়ে যেতে পারেন।
জি, অনেক অনেক ধন্যবাদ।
এক্স্যাক্টলি, জ্ঞান তো আপনি আকাশের নিচে সব জায়গা থেকে আহরণ করতে পারবেন।
তাহলে আমি কোনটা নিব?
জাল হাদিস।
লক করে দেয়া হোক ঘ জাল হাদিস। আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
জি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি, এটা একটি প্রবাদ বাক্য, যদিও চমৎকার কথা নিঃসন্দেহে।
অবশ্যই।